প্রথমেই আমি অত্যন্ত আনন্দিত। আমার মনে হয় যে আপনি যখন কোনো একটা কাজ করবেন, ওই কাজের থেকে যদি কোনো ফিডব্যাক আপনি যেটা আশা করেন যদি কাছাকাছি আসেন, তাহলে আপনি এটা স্বাভাবিকভাবে আপনাকে অনেক আনন্দ দিবে। এটা আসলে এই জার্নিটা শুরু হয়েছে আজকে আজকে না, জার্নি শুরু হয়েছে প্রায় দুই আড়াই মাস আগে, যখন প্রথম আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে তারা যখন বললেন যে আমাদের দেশে বিপিএল is a event, যেই ইভেন্টটা আপনার সবসময় মনে হয় যে এটা একটা ফেস্টিভ মুডে থাকে, এটাকে আরও বড় করে বড় পরিসরে আমরা কেমনে মানুষদের সম্পৃক্ততা বাড়াতে চাই। আপনি জানেন নতুন দেশে এটা একটা বিরাট চ্যালেঞ্জ ছিল এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টার নির্দেশে এবং তাদের ডাইরেকশনে আমাদের অনেকগুলো মন্ত্রণালয়কে ইনভলভ করা হয়েছে, যার যার ক্ষেত্র থেকে তারা তারা কাজ করার চেষ্টা করেছে। আমরা কিন্তু এই এরই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু তিনটা বড় কনসার্ট, তিনটা যে শহরে খেলাগুলো হবে, তিনটা বড় কন্টেক্সট আমরা করেছি। আমরা ওখানে দর্শকদের দিয়েছিল, তো যেই হাইপ বা যেটা আমরা বলি যে বিপিএল উত্তেজনাটা আমরা মনে হয় দর্শকদের মধ্যে কিছুটা হলো গিয়ে আপনার ঢুকাতে পেরেছি। এই জন্য আসলে আপনি দেখে থাকবেন যে আজকে প্রথম দিনই বিপিএল, আমার আমি মনে করতে পারি না যে বিপিএলের প্রথম দিনে এত দর্শক আমরা আগে কখনো দেখেছি। আর ক্রিকেটের টিকিটের যে উন্মাদনা আপনি জানেন যে এখানে, তবে এখানে অনেক কিছু আছে যেগুলো আরও ইমপ্রুভ করা যায়, সেগুলো আমরা হয়তো বা আপনার পরবর্তীতে আলাপ করব।
বাংলাদেশের ক্রিকেটের প্রাণ তো বাংলাদেশের দর্শকরা, তো তাদেরকে খেলা দেখা সহজ করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কি উদ্যোগ নিচ্ছে?
আপনি আনন্দিত হবেন, প্রথমবারের মতো আমরা একদম ফুল ফ্লেজেড একটা ডিজিটাল প্ল্যাটফর্ম যেটা অনলাইনে কেনা যায়। আপনি জানেন যে এখন আমাদের ওয়ার্ল্ডের সব জায়গায় আপনার এখন কিন্তু সব টিকিট অনলাইনে কাটে, পেপার টিকিট যারা যারা সুভিনিয়ার রাখতে তারা প্রিন্ট করে নিতে পারে, বাট অনলাইনেই সব চলে গেছে। আমরা চেষ্টা করছি অনলাইনে, যেহেতু আমাদের অনলাইনে এখনও অভ্যস্ত হই নাই, একটা নতুন সিস্টেম, এই জন্য দর্শকদের কাছে আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি আমি। আপনাদের যে ভোগান্তিটা প্রথম দুই তিন দিন হবে সেটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আমাদের অনলাইন প্রথম দিন কিছু ওই সার্ভারের প্রবলেম ছিল, ন্যাশনাল আইডি কিছু ইস্যু ছিল, এই জন্য অনলাইনে কাটতে পারিনি, এই জন্য বুথগুলোতে বেশি মানুষ দেখা গেছে। বাট I am sure এমন দিন আসবে যেটা আমি খুবই অত্যন্ত আনন্দিত হব, যেখানে আপনার অনলাইনে টিকিট কাটবে। এটাতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি জানেন তো একটা টিকিট মানে একটা টিকিটের যে মূল্য ওইটা একটা টাকা। যদি আমি দুই হাজার টাকার টিকিটের দাম ধরি, এটা কিন্তু দুই হাজার টাকা আপনার হাতে। সো এইটাতে যত লোক ইনভলভ কম করা যায়, এটা সিস্টেম হবে। আপনি টিকিটটা কাটবেন, টিকিটটা কাটার পরে এই টিকিটটা আপনার চলে যাবে গেটওয়ের মাধ্যমে দিয়ে। আমাদের যে টিকিটের যেই বিসিসিবি কালেক্ট টিকিট কালেকশন একটা আমরা অ্যাকাউন্ট করেছি সরাসরি, এখানে কোনো হিউম্যান ফ্যাক্টর নাই। সো এইটা যদি আমরা পুরোপুরি করতে পারি, আমাদের যেমন ভোগান্তি কম হবে, রেভিনিউটা ইমপ্রুভ করবে, সো that আমরা এই টাকাগুলো অন্য কোনো কাজে লাগাতে পারি।
আর আপনি বলেছেন ঠিকই, দর্শকরা যখন কালকে নতুন একটা জিনিস যখন হয় তখন আসলে একটু প্যানিক করেছি আমরা, কিছু গুজবও ছড়িয়েছে, এগুলোর থেকে আপনারা কান না দিবেন। আপনি দেখবেন ইনশাল্লাহ আগামী দুই তিন দিন মধ্যে ঢাকা রাউন্ডে মোটামুটি আমরা পুরোপুরি জিনিসটা একটা সিস্টেম এনে ফেলতে পারবো।
যারা অনলাইনে টিকিট কিনবে তাদের তাদের জন্য করণীয় কি কি থাকবে?
তাদের অনুরোধ থাকবে অনলাইনে যারা টিকিট কেটেছেন তাদের প্রিন্ট করার কোনো দরকার নাই। টিকিটটা আপনি অনলাইনে কিনবেন, যেই ডিভাইসে আপনি কিনে নিয়ে আসবেন ওই ডিভাইসটা আপনি শুধু যেই চেকার বা ট্র্যাকার বা যে মেশিন নিয়ে লোক থাকবে আপনার, কেন এটা আপনি জানেন এটা ডাবল ট্রিপল প্রোটেকশন দেওয়া টিকিট, এই টিকিট নকল করতে পারবেন না। কিউআর কোড ছাড়াও এখানে আরও নতুন একদম মানে খুবই উন্নতি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, বিডিএস, এটা আপনি ইচ্ছা করলে নকল করতে পারবেন না। সো এটা যদি আসবে মেশিন রিড করবে, আপনি ঢুকে যাবেন নিশ্চিন্তে। সো আপনার টিকিট প্রিন্ট করার কোনো দরকার নাই। যারা ব্যাংক থেকে টিকিট কাটবেন ওখানে সেম বিডিএস থাকবে এবং আপনাদের মাথায় রাখতে হবে প্রত্যেকটা টিকিটের হিসাব আছে। আমরা যাকে যেসব জায়গায় আমরা কিছু টিকিট আমাদের আপনি জানেন যে আমরা বিনামূল্যে সরবরাহ করি, যারা আমাদের হেল্প করে থাকেন তাদের টিকিট, রেভিনিউ টিকিট, সব টিকিটের কিউআর কোড, বিডিএস, প্রত্যেকের আলাদা নাম্বার, এই সেকেন্ড আর জেনারেট কেউ করতে পারবে না এই টিকিটটা। সো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আমার মনে হয় যদি নকল টিকিট দিয়ে কেউ ঢোকার চেষ্টা করেন এটা আপনি সফল হবেন না। সো সবাইকে অনুরোধ করবো আপনারা টিকিটটা কেটে অনলাইন হোক বা পেপার টিকিট হোক, টিকিটটা কেটে আপনি আসবেন এবং বাংলাদেশ ক্রিকেটকে আপনারা সাহায্য করবেন।
কালকে তো ব্যাংক হলিডে, তো দর্শকদের টিকিট কাটার জন্য বিসিবি কি উদ্যোগ নিয়েছে?
আমরা বলেছি ব্যাংকে আজকে, কালকে টিকিটটা আজকে ওদের অ্যানাউন্সমেন্ট দিতে দিতে বলা হয়েছে, যারা ঠিক খেলা দেখতে চান কালকে তারা আজকের মধ্যে টিকিটগুলো সংগ্রহ করে নেবেন। এই জন্য যেহেতু ব্যাংক বন্ধের জন্য আমরা টিকিটের অনলাইনে আমরা থার্টি ফাইভ পার্সেন্ট দিয়েছিলাম, আমরা এখন অনলাইনে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট টিকিট দিয়ে দিয়েছি। আপনি অনলাইনে গেলে টিকিট পাবেন। সবাইকে অনুরোধ করব যারা খেলতে খেলা দেখতে ইচ্ছুক কালকে, তারা আজকের মধ্যে অনলাইনে টিকিটগুলো কিনে ফেলবেন এবং আপনি যতক্ষণ টিকিট থাকবে, এবং এটা বুঝতে হবে ঢাকা শহর আমাদের অত্যন্ত জনবহুল একটা শহর, এই শহরে কিন্তু আপনার অনেক মানুষ বাস করি। আমাদের কিন্তু স্টেডিয়ামের ক্যাপাসিটি মাত্র আপনার চব্বিশ না পঁচিশ হাজার, তার মধ্যে থেকে বলেছিলাম কিছু টিকিট আমাদের বিভিন্ন এজেন্সিতে দিতে হয়, এছাড়া টিকিটে সব যে খেলা দেখতে ইচ্ছুক তারা একটু আগে টিকিটটা সংগ্রহ করবেন। আর আমাদের এখানে একটা সুইমিং পুলের পাশে একটা বুথ তৈরি করেছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, একটা ভালো জিনিস করার চেষ্টা করছে ক্রিকেট বোর্ড, এটাতে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করবেন। আপনারা এটা নিয়ে কোনো মারামারি নাই, আর এই টিকিট কিন্তু একসময় শেষ হয়ে যাবে, এইটা আপনার মেনে নিতে হবে, আপনার সেকেন্ড আবার ট্রাই করতে হবে। সো আমি সবাইকে অনুরোধ করব শৃঙ্খলা বজায় রেখে আপনারা, আজকে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, যারাই করিয়ে করেছে আমার আশা করব যে আপনি এই ধরনের কোনো কাজ করেন না। ক্রিকেট বোর্ড, আমি আজকে বোর্ড প্রেসিডেন্ট, এটা কিন্তু আমার কোনো সম্পত্তি নয়।
ক্রিকেটে যারা কাজ করছে এমপ্লয়ি ছাড়া তারা কাজ করে, এমপ্লয়ি বেতন নেয়। তাছাড়া অনেক ডিরেক্টরস আছেন যারা তাদের সময় দিয়ে হেল্প করার চেষ্টা করছে। সো এটা আমাদের সবাইকে ওন করতে হবে। এটা ক্রিকেট বোর্ডটা সবার, আমাদের এটা আমাদের রক্ষা করা আমাদের দায়িত্ব। সো ক্রিকেটের জন্য ভালো কিছু হলে আপনাদের আমরা সবাই বেনিফিটেড হব। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব আপনারা একটু ধৈর্য ধরবেন, এই ম্যাচ না দেখতে পারলে নেক্সট ম্যাচে যাবেন। তবে এতটুকু প্রমিস আমি করতে পারি, আমি যেভাবে যেই উদ্যোগটা নিয়েছি এইটাকে আমি আপনার শেষ হয়ে গেলে আমার কিছু করার থাকবে না, কিন্তু এখানে কোনো অনিশ্চয়তা, দুর্নীতি, কোনো টিকিট থেকে না করে দেওয়া, এরকম কোনো ঘটনা ঘটবে না।
খেলা তো দেখবেই, সাথে কি দর্শকদের জন্য আর কিছু থাকতেছে?
খুবই চমৎকার কোয়েশ্চেন করেছেন। অনলাইনে যারা টিকিট কাটবেন তাদের জন্য একটা র্যাফেলের মতো, একটা ড্রর মতো হবে। প্রতিদিন আমাদের ভেরি নাইস অফ হিম যেটা একটা করে ইলেকট্রিক বাইক আমরা দিব, এবং এটা আজকে খেলার শেষের দিকে আপনারা জেনে যাবেন কে উইনার। তো যারা অনলাইনে টিকিট কাটছেন তাদের জন্য এই সুযোগটা থাকবে, যারা অফলাইন বা ইয়ে টিকিট কাটছেন তারা এই সুযোগটা পাবেন।
স্যার, this is এবার তো স্পিরিট অফ ইউথের হিসেবে আমরা আন্ডার আয়োজন করতেছি, স্যার, এটা কি কি আমাদের রাখা হয়েছে এখানে?
আসলে তারুণ্যের উৎসব নাম দিয়েছি আমরা বিপিএলকে। আমরা জানেন যে অত্যন্ত রক্তক্ষয়ী একটা আন্দোলনের মাধ্যমে, যেটা আমরা অত্যন্ত দুঃখিত, আমরা এটা ভাষা প্রকাশ করা যাবে না। জুলাই আগস্টে যেই যে জিনিসটা ঘটেছে বাংলাদেশে, বাট আমাদের তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের এগিয়ে যেতে হবে এবং আমরা চাই এই শোককে শক্তিতে পরিণত করার জন্য। এই জন্য আমরা এই বিপিএলটা ছিল, আপনাকে আগে উল্লেখ করেছি, আমাদের দুইজন প্রধান এবং মাননীয় প্রধান উপদেষ্টা এবং ক্রীড়া উপদেষ্টার তাদের সরাসরি ডিরেকশনে এই জিনিসটা ছিল। তো সেক্ষেত্রে আমরা বেশ কিছু নতুন জিনিস করেছি। ধন্যবাদ দিতে চাই মাননীয় ক্রীড়া উপদেষ্টাকে, তিনি অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের যে তিনটে স্টেডিয়ামে খেলা হবে ওই তিনটে স্টেডিয়াম উন্নয়ন, যেটাতে যেটাতে আমাদের রিপেয়ারিং কাজ ছিল আপনি জানেন, পূরণ হয়েছিল, করতে হয়, অনেকগুলো টাকা বরাদ্দ করেছেন এবং তার নির্দেশনায় অত্যন্ত সুচারুভাবে আর্মি কাজটা পালন করেছে। এখানে আমরা আপনি জানেন মুগ্ধকরণ আমাদের একটা ছেলে মারা, আমাদের যে পানি খাওয়াতে গিয়ে মারা গেছে আমাদের আন্দোলনে, পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে তাকে, আমার মনে তাকে স্নাইপার শুটিংয়ে মারা হয়েছে। তার স্মরণে আমরা একটা কর্নার করেছি, একটা না ছয় সাত আটটা কর্নার করেছি। এগুলো আসলে ভিজিবল না স্টেডিয়াম, একটু ভিতরের দিকে, ওখান থেকে সবাই ফ্রি পানি খেতে পারছে। এটা পুষ্টিকে ধন্যবাদ, পুষ্টি এই কাজটা করেছে আমাদের সাথে। আমরা এখানে আবু সাইদ স্ট্যান্ড করেছি তার স্মরণে, যে প্রথম শহীদ যাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনি দেখবেন নর্দার্ন সাদার্ন গ্যালারির এক কোণে একটা আবু সাইদ স্ট্যান্ড বানিয়েছি আমরা। আমরা ফ্রি এন্ট্রি করেছি প্রায় একশোর অধিক স্টুডেন্টকে। আপনি জানেন যারা এই প্রায় বিশ হাজার, বিশ থেকে তিরিশ হাজার মানুষ ইনজুরি হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কারো পা গেছে। আজকে তারা এসেছিল আমার সাথে পোডিয়ামে উঠেছিলেন, তাদের থেকে আমরা প্রায় একশো স্টুডেন্টকে আমরা খেলা দেখার ব্যবস্থা করেছি। আপনি জানেন গ্রাফিটি করে করছি আমরা, শুরু করেছি, দেরি হয়েছে, বাট হোপফুলি নেক্সট রাউন্ডে সব কমপ্লিট হয়ে যাবে। আমরা গ্রাফিটি করেছি এখানে, এখানে জিরো ওয়েস্ট জোন করেছি, এটা আমাদের প্রধান উপদেষ্টার একটা I concept যে আমরা একটা জোন করব, টিকিটের দাম একটু বেশি রেখে তারা যাতে ওইখানে ইয়ে করে, এটা মানে ওখানে বসতে পারে, এবং এই সর্বোপরি মিলিয়ে বেশ কিছু জিনিস আমরা চেষ্টা করেছি করার। এই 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 দিক থেকে আমার মনে হয় এই বিপিএলটা একটু ভিন্ন অন্য সময়ের থেকে।